ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই জঙ্গলের গভীরে একা দাঁড়িয়ে রানী ভবানী মা ভবানীকে ডাকতে ডাকতে বলেন যে এত অন্যায়, এত সর্বনাশের মাঝেও আজ তার পাশে কেউ নেই। যদি কেউ থাকে তবে শুধু মা ভবানীই আছেন। তিনি যেন তাকে পথ দেখান, তাকে রক্ষা করেন। আর সেই কথা বলতেই মুহূর্তের মধ্যে চারদিক ঝড়ো হাওয়ায় কেঁপে ওঠে। আকাশে মেঘের গর্জন, বিদ্যুতের ঝলকানি। হরি ডাকাতের তলোয়ার হাতছাড়া হয়ে নিমিষে অদৃশ্য হয়ে যায়। আর সেই মুহূর্তেই হরি ডাকাত মাতৃশক্তির প্রভাবে পড়ে গিয়ে প্রাণ হারায়। তখন রানী ভবানী মা ভবানীর সামনে হাত জোড় করে বলেন, মা তুমি শান্ত হও, এখন সব শেষ। তারপরই চারদিকের ঝড়ো হাওয়া থেমে যায়, মেঘের গর্জন স্তব্ধ হয়ে যায়, প্রকৃতি পুরোপুরি শান্ত হয়ে ওঠে। এরপর রানী ভবানী হরি ডাকাতের নিথর দেহের কাছে গিয়ে দয়ারামকে নির্দেশ দেন যে হরি ডাকাত নাটোরের বাসিন্দা, তাই তাকে যেন বিনা সৎকারে মায়ের কাছে পাঠানো না হয়। একজন নাটোরবাসী হিসেবে তার শেষ কৃত্য যথাযোগ্য মর্যাদায় হওয়া উচিত। রানীর মুখের দয়া আর মানবতার এই রূপ দেখে সত্যনারায়ণ আবেগে বলে ওঠে, বৌঠান, আপনার মন মানুষের জন্য যেমন নরম, তেমনই সত্য এবং দয়ার শরীর। এর পরপরই রানী ভবানী দয়ারামকে বলেন, তারা আর দেরি করতে পারবেন না, তিনি এখনই নাটোরে ফিরে যাচ্ছেন। তাদের নির্দেশ দেন সমস্ত লুট হওয়া গয়না স্বর্ণমুদ্রা তাঁবুতে মিস্টার লাহিড়ীর কাছে ফিরিয়ে দিতে। দয়ারাম অবাক হয়ে বলেন, এত তাড়াতাড়ি নাটোরে ফিরবেন? তখন রানী ভবানী দীর্ঘ স্বরে বলেন, নাটোরে অনেক কিছু ঘটছে, কারা এই চুরি ঘটিয়েছে, কার ষড়যন্ত্রে এত বিপদ তৈরি হলো, তা তাকে নিজেই অনুসন্ধান করতে হবে। তার আর বিয়ে সহজে শেষ হবে না, বিয়েতে বড় কোনো বিঘ্ন ঘটবেই, সেটা তিনি ভালোভাবেই বুঝে গেছেন। এরপর দয়ারামের প্রতিশ্রুতি নিয়ে রানী ভবানী সহদেবকে সঙ্গে করে নাটোরের উদ্দেশ্যে রওনা হন। পরের দৃশ্যে নাটোর রাজবাড়িতে আমরা দেখি রানী ভবানী পৌঁছেই নন্দলালকে ডাকছেন। তার ডাক শুনে রাজবাড়ির সকলে ছুটে আসে। নন্দলালও তড়িঘড়ি সামনে এসে দাঁড়ায়। রানী ভবানী রাগ দমিয়ে জিজ্ঞেস করেন, সহদেব এসে তাকে জানিয়েছে যে সমস্ত সৈন্য মদ খেয়ে নেশাগ্রস্ত হয়ে পড়েছিল, রাজবাড়ির দায়িত্বে থাকা কেউ এমন অবস্থা করতে দিল কিভাবে? সৈন্যদের এমন নিয়ন্ত্রণহীন অবস্থায় কিভাবে যেতে দেওয়া হলো? তখন দয়ারাম এগিয়ে এসে বলেন, রাজরানী ঠিকই বলেছেন, সবাই যদি না জানেও অন্তত নন্দলাল জানে আমরা কত বিপদের মধ্যে দিয়ে সমস্ত ধনসম্পদ ফিরে এনেছি। নন্দলাল ভেতরে ভেতরে ভয় পেতে থাকে, মনে মনে ভাবে সবাই যদি সব জেনে যায় তাহলে সে কি বলবে। ছোট হুজুরের কথা সে কিছুতেই প্রকাশ করতে পারবে না। ঠিক তখনই সত্যনারায়ণ কঠোর ভাষায় বলে ওঠে, নন্দলাল, তোমাকে যা জিজ্ঞেস করা হচ্ছে তার জবাব দাও, চুপ করে থেকে কোনো লাভ নেই। এসব ঘটল কিভাবে? অন্যদিকে সবার আড়ালে লুকিয়ে বিষ্ণুরাম ভাবতে থাকে, রানী ভবানী আবার কিভাবে ফিরে এলেন? হরি ডাকাতের ডেরা থেকে কেউ বেঁচে ফিরতে পারে না, তাহলে এই রানী সব জেনে কিভাবে আবার রাজবাড়িতে হাজির? নন্দলালকে যদি বেশি জেরা করা হয় তবে যে কোনো সময় সে তার নাম বলেই দিতে পারে, তাই যেভাবেই হোক তাকে এটা থামাতে হবে। তখন বিষ্ণুরাম হঠাৎ সবার সামনে এগিয়ে এসে বলেন যে সৈন্যদের তিনিই আমোদ প্রমোদের জন্য আটকে রেখেছিলেন, তিনিই আনন্দ উৎসবের কথা বলেছিলেন। রানী ভবানী অবাক হতবাক হয়ে বলেন, খুড়োমশাই, আপনি এমন কাজ করলেন কেন? আপনি জানেন কতটা বিপদের মুখ থেকে তারা গয়না স্বর্ণমুদ্রা উদ্ধার করেছে? তখন ইন্দু বলে ওঠে, আপনি সৈন্যদের নিয়ে এত চিন্তা করছেন কেন? আপনি তো নাটোরের যোগ্য।